মূল কথা শুনেন, গণতন্ত্র হারাম। গণতন্ত্র, সবাই বলেন, গণতন্ত্র। অন্তত যারা কোরআন সুন্নাহ সামান্য পরিমাণে পড়েছে, এমন কোন আলেম জীবনেও গণতন্ত্রকে হালাল বলতে পারে না। গণতন্ত্র হারাম, এতে কোনো সন্দেহ নাই। বাকি হলো নির্বাচনের বিষয়। গণতন্ত্র হারাম, নির্বাচনের বিষয় আকাবিরে দেওবন্দের আমি সকল ফতোয়া ঘেটেছি, দারুল দেওবন্দের ফতোয়া, এটা নিয়ে আমার আলোচনা আছে, আমি ওইদিকে যাচ্ছি না। তো আমরা পৃথিবীতে খিলাফত প্রতিষ্ঠা করব অবশ্যই, এতে কোনো সন্দেহ নাই। খিলাফত প্রতিষ্ঠার মৌলিক দুইটা পথ আছে। একটা পদ্ধতি হলো কিতাল, আরেকটা পদ্ধতি হলো এই দাওয়াত। একটা পদ্ধতি হলো কিতাল, মানে সশস্ত্র বিপ্লব, সংগ্রাম। আর আরেকটা পদ্ধতি হলো দাওয়াত। দাওয়াত দিবেন আপনি। তো আপনি যদি যেমন মনে করেন বাংলাদেশে এখন গণতান্ত্রিক রাষ্ট্র, এটা সবাই বলে, আপনি বাংলাদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে চাচ্ছেন, পদ্ধতি দুইটা, হয় কিতাল করবেন, জিহাদ করবেন, নচেত আপনি কি দাওয়াত দিবেন। এখন আপনি যদি কিতাল করতে চান, যুদ্ধ করতে চান, welcome. কার সাথে করবেন? আওয়ামী লীগের সাথে, বিএনপির সাথে? তাহলে আপনি আগে ফতোয়া দেন আওয়ামী লীগের এরা কাফের, বিএনপির এরা কাফের। তো আপনি আওয়ামী লীগ বিএনপিকে তাকফির না করে খালি আলেমদেরকে তাকফির করেন কেন? নির্বাচন তো খালি আলেমরা করে না, আওয়ামী লীগরা করে না, বিএনপি করে না? তো আপনি আগে বলেন, আপনি তো মূল জিহাদ হবে তো আওয়ামী লীগের সাথে, বিএনপির সাথে। আপনি ফতোয়া দেন যে শেখ হাসিনা কাফের, আপনি ফতোয়া দেন খালেদা জিয়া কাফের, আপনি ফতোয়া দেন ওবায়দুল কাদের কাফের, তারপরের দিন দেখেন বাংলাদেশ থাকতে পারেন কিনা। তো এই কথায় সবাই একমত যে বাংলাদেশ এখন আপনি কিতাল করতে পারবেন না, কারণ কিতাল করতে হলে আপনার আমির লাগবে, এক নম্বর, আমাদের কোনো আমির নাই। দুই নম্বর, কিতাল করতে হলে আপনার সামর্থ্য লাগবে, আমাদের সামর্থ্য আছে? আমাদের কার কি আছে? আমরা তো মনে করেন নারায়ে তাকবীর, মাধবদী মোড়ে সবাই চলে যাব, পুরা একদিনে ইসলাম কায়েম করে ফেলবো। যখন পুলিশ 10টা টিয়ার শেল মারবে, পরের এক মাস আর কাউকে কোনো খবর পাওয়া যাবে না। তো যারা এই কথাগুলো বলেন, আমি গত পরশু মোহতারাম এনায়েতুল আব্বাসী হাফিজাহুল্লাহ তার বক্তব্য শুনে, তিনি ওই কথা বলেছেন যে বাংলাদেশে এখন আপনি চাইলেই কিতাল করতে পারবেন না, বাংলাদেশে এখন আপনি কি করবেন? দাওয়াত দিবেন। দাওয়াত মানে ইসলামী ইমারত প্রতিষ্ঠার জন্য, ইমারত প্রতিষ্ঠার মৌলিক যে বিষয়গুলো আছে, দাওয়াত, এর ভিতর একটা কনসেপ্ট হলো দাওয়াত। দাওয়াতের কাজ, যেমন আমি এখানে এসেছি, দাওয়াতের কাজ করেছি। আমাদের আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ তিনি এসেছেন, দাওয়াতের কাজ করেছেন, তিনিও দাওয়াতের কাজ করবেন। দেখেন, আমি এসেছি ঢাকা থেকে গাড়ি নিয়ে, আপনারা আমাকে কম বেশি একটা টাকা দিবেন, আরিফ বিন হাবিব সাহেবকেও দিবেন। আমরা ওয়াজে একটা দাওয়াতের কাজ করি, ওয়াজের দাওয়াতের কাজে যারা দাওয়াত দেন তারা হাদিয়া পান। আপনি যদি হাদিয়া কম দেন, পরের বছর আমরা না, আমাদের কথা না, অনেকের কথা যে আগামী বছর আর কি আসবে না। তো আমরাও দাওয়াতের কাজ করি, কিন্তু আমাদের থেকে বেশি দাওয়াতের কাজ করছে সংগঠন।
দেখেন, আপনি বাংলাদেশে ইসলামী যতগুলো সংগঠন, আপনি খেলাফত মজলিসের কথা বলেন, বাংলাদেশ খেলাফত মজলিসের কথা বলেন, জমিয়তে উলামা ইসলামের কথা বলেন, ইসলামী আন্দোলনের কথা বলেন, দাওয়াতের কাজের ক্ষেত্রেও বক্তাদের থেকে সাংগঠনিক প্রক্রিয়ায় দাওয়াতের কাজ যারা করে তারা বেশি এগিয়ে। যেমন আপনি যারা সংগঠনের কাজ করে, আপনি জমিয়ত বলেন, খেলাফত বলেন, ইসলামী আন্দোলন বলেন, তাদের নেতাকর্মী যারা আছে, আমরা তো এসে দাওয়াতের কাজ করলে আপনারা টাকা দিবেন, তারা দেখবেন তাদের সাংগঠনিক যে কর্মী সম্মেলনগুলো হয়, কর্মী তরবিয়তগুলো হয়, এগুলোতে তারা নেতাকর্মীরা আসে, নিজের টাকা দিয়ে, ভাড়াও দেয় না, হাদিয়াও দেয় না। এই যে লোক তৈরি করছে, আপনি তো হুট করে চাইলেই একদিনে নেমে আপনি আইএসের মতো বোমা মেরে আর জমিয়াতুল মুজাহিদিন জেএমবির মতো বোমা মেরে বাংলাদেশের নিরীহ মুসলমানদেরকে হত্যা করে এই বাংলাদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা কোরআনেও নাই, হাদিসেও নাই। এগুলো সন্ত্রাসী কাজ ছাড়া কিছুই না। খুদ মুহতারাম এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ, আমি তার এই বক্তব্য শতভাগ একমত, এবং সব আলেমদের কথাও এটা যে এখন আপনি বাংলাদেশ চাইলেই কিতাল করতে পারবেন না। আপনার কিতাল করতে হলে একজন আমির লাগবে, আপনার আমির নাই, আপনার সালতা লাগবে, সামর্থ্য লাগবে, আপনার কিচ্ছু নাই। 3 নম্বর, আপনি বাংলাদেশ কার লগে কিতাল করবেন? আপনি নেমে গেলেন, ধরেন আপনি ফতোয়া দিলেন আওয়ামী লীগ কাফের, ধরেন আপনি ফতোয়া দিলেন বিএনপি কাফের, ফতোয়া দিয়ে মনে করেন এখন আওয়ামী লীগ ক্ষমতায় আছে, আওয়ামী লীগের অধীনে বাংলাদেশে কত হাজার সেনাবাহিনী আছে, কত হাজার ইয়ে আছে, কত হাজার ইয়ে আছে, বুঝেন না? আপনি মনে করেন ফতোয়া দিলেন যে কিতাল করে বাংলাদেশে একদিন ইসলাম কায়েম করে ফেলবেন, বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে বাংলাদেশের যত আলেম আছেন, যত পাবলিক আছেন, সব যদি নাইমা যান, একদিনও টিকতে পারবেন? এজন্য শুধু আবেগ দিলে হবে না, আপনি ফিকহ বুঝতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন, এজন্য দাওয়াতের কাজ ব্যাপক আকার ধারণ করতে হবে। আমি যে কথাগুলো বলি, সব জায়গায় বলি, আমাদের জনপ্রশাসন যারা আছে, আইন বিভাগে যারা আছে, তাদের সবার কাছে ইসলামের সৌন্দর্যের মেসেজগুলো আমাদের তুলে দিতে হবে। এগুলো হলো আমার মৌলিক কথা। এই কথাগুলোর ভিতর কোনো ইখতিলাফ নাই, ইখতিলাফে যাওয়ার দরকার নাই। দাওয়াতের কাজ সবাই ব্যাপকভাবে করেন। إن أصبت فمن الله وإن أخطأت فمني ومن الشيطان. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. السلام عليكم ورحمة الله.